আবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, ভেজাল প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার। এটা অরিজিনাল চিটাগাং সেগুন, এটা কোনাকাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, এই দরজায় হাত দিবেন এতটা স্মুথ, আপনার হাতে মনে হবে যে একটা গ্লাস ধরতেছেন।
জি, পাকা দেড় ইঞ্চি, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন? অনেকে দেখি আমরা ডুপ্লেক্স বাড়ির জন্য ডাবল ডোর গুলো রাজকীয় করে থাকে, বাট আপনারা সিঙ্গেল ডোরও রাজকীয় করেন।
জি হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা, এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কে
ফাইবার গুলা দেখেন ভাইসা উঠছে প্রত্যেকটা, রগে রগে দেখা যায়।
একদম ভেসে আছে দেখেন। এই দেখেন আরো নতুন একটা কালেকশন ভাইয়া, এইটাও তো খুবই দারুণ, এটাও থ্রি ডি ডিজাইন।
এটাও থ্রি ডি ডিজাইন। জি, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা আসবো, আইসা দেখবো, দেখার পরে মনে করেন দশ জায়গায় যা রেট আছে এর থেকে কমে পাইবে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ পাইকারি ব্যবসা করতে চায় দশ পিস মাল নিব, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, খুবই দুর্দান্ত কালেকশন দেখেন।
জি, এইখানে আছে, এইখানে আছে, দুইশোর উপরে ডিজাইন আছে ভাই।
এই পাশেও আরো রয়েছে সিএনসি নকশা, কিন্তু নকশা হচ্ছে খুবই দুর্দান্ত। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু দরজার একটা প্রস্তুতকারকের সন্ধান আপনাদেরকে দিব। যারা বাড়ির জন্য অথবা ব্যবসা পারপাস আপনারা দরজা নিতে চান, সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে আসছি। সবচাইতে ভালো কোয়ালিটির দরজা, গুণগত মান যদি আপনারা চান চেক করে নিতে পারবেন। সবচাইতে হাই কোয়ালিটির দরজা থাকবে একদম লোয়েস্ট প্রাইস, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। তো আমরা কথা বলবো আজকে হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এত এত দরজা আপনার এখানে সাজানো, ভাইয়া কি কি কাঠের দরজা তৈরি করেন আপনারা?
এটা সেগুন, মেহগুনি, তারপরে গামারি, লোহা কাঠ, তারপরে মেহগুনি কাঠ, সব কাঠই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সকল কাঠের দরজাই আপনারা তৈরি করে থাকেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি? আজকের ভিডিওতে কি আমরা ফ্যাক্টরিও দেখাবো?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
সরাসরি আমরা ফ্যাক্টরিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। যারা প্রস্তুতকারকের সন্ধান চান তাদের জন্য আজকের এই ভিডিও। ভাইয়া দরজার কালেকশন আমরা শুরু করবো আজকে কি কাঠের দরজা দিয়ে?
এই যে রাজকীয় দরজা দেখা শুরু করতে।
একদম রাজকীয় দরজা। এগুলো কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন, এটা কোনাকাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, আমাদের জয়েন্টটা ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, Finger joint, ওকে।
হ্যাঁ,
তো এই দরজাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুনের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন, চিটাগাং সেগুন।
আচ্ছা, একদম রাজকীয় কিন্তু ডিজাইন দেখেন ভাই, এতটা সুন্দর ফিনিশিং কিভাবে করেন আপনারা?
এটা ইটালিয়ান লেকারের দ্বারা, ইটালিয়ান লেকার বলে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনারাই প্রথম করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাই এটা প্রথম করতেছি কারখানায়।
মানে এই দরজায় হাত দিবেন এতটা স্মুথ, আপনার হাতে মনে হবে যে একটা গ্লাস ধরতেছেন আপনি,
জি জি, এটা গ্লাসের মতো আবরণ পড়ে গেছে।
একদম এতটা সুন্দর। আর দরজার সামনে দাঁড়িয়ে মনে হয় আপনার চেহারা দেখতে পারবেন, এতটা গ্লেজি।
অবশ্যই।
তো এই দরজাটা কত সাইজের আছে ভাইয়া?
এটা আবার উনচল্লিশ একাশি, মানে সাড়ে তিন ফিটই।
উনচল্লিশ একাশি। আচ্ছা, আর দেড় ইঞ্চি থিকনেস থাকবে পাক্কা।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি থিকনেস মাইপা নিবেন, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ফিনিশিং এর পরে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, যে কোনো লোক ব্যবহার করা যাবে।
আচ্ছা, যে কোনো লক ব্যবহার করা যাবে। ওকে, এরপরে দেখাচ্ছি আমরা আরো দুর্দান্ত একটা কালেকশন। এইটাও দেখি রাজকীয় ডোর ভাই।
জি, এটাও রাজকীয় ডোর।
মানে অনেকে দেখি আমরা ডুপ্লেক্স বাড়ির জন্য ডাবল ডোর গুলো রাজকীয় করে থাকে, বাট আপনারা সিঙ্গেল ডোরও রাজকীয় করেন।
জি হ্যাঁ হ্যাঁ,
এতটা সুন্দর দেখেন, মনে হবে যে এটা একটা আলাদা পার্ট, কিন্তু দেখেন এতটা সুন্দর আর এতটা ফিনিশিং।
জি,
কখনোই বুঝতে পারবেন না যে এটা কেমন।
এটা একটা দক্ষ দক্ষতা কারিগর দ্বারা করা হয়েছে কাজটা, এই জন্য এত ফিনিশিং ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কোনাকাটা জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি ফিটনেস, ফিঙ্গার জয়েন্ট আমাদেরটা, প্রত্যেকটা মাল ফিঙ্গার জয়েন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতিটা মাল কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
জি, এটাও বিয়াল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত পড়বে এটার জন্য ভাই? বিয়াল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু দেখেন চমৎকার।
হ্যাঁ,
আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে টু ডি নকশা।
এটা টু ডি নকশা ভাইয়া,
আচ্ছা, এইটাও কি চিটাগং সেগুনের মধ্যে?
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
আবার কি ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে একদম জেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়া কেউ যদি থ্রি ডি ডিজাইন করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কতটুকু আপ ডাউন করবে?
জি, এই যে থ্রি ডি ডিজাইন, এটা দেখেন।
এটা থ্রি ডি।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন,
আচ্ছা, খুবই দুর্দান্ত দেখেন, এটা কিন্তু থ্রি ডি একদম নতুন লেটেস্ট।
এটা ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন।
মানে এই ডিজাইনগুলো আসলে সাধারণত আমি কোথাও দেখি নাই ভাই।
জি, আমাদের এখানে ফ্যাক্টরির নিজস্ব সিএনসি দ্বারা এই কাজটি করছি, নিজের দক্ষতা অর্জন করে।
আচ্ছা আচ্ছা, দক্ষ টেকনিশিয়ান কিন্তু এই কাজগুলো করে থাকেন। ভাই এইটার প্রাইসটা কত পড়বে?
এটাও কিন্তু কোনাকাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, আমাদের প্রত্যেকটা মালই ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, ওকে, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। জি, থ্রি ডির জন্য।
আচ্ছা, থ্রি ডির জন্য।
হ্যাঁ, এটা আবার টু ডি।
এইটা আবার টু ডি দেখেন, খুবই দুর্দান্ত একটা কালেকশন। একদম প্রতিটা কাঠের মধ্যে ফাইবার কিন্তু জেগে আছে।
অবশ্যই এই যে দেখেন কাঠের ন্যাচারাল কালার, আমরা কোনো রং ব্যবহার করি না, কেমিক্যাল দ্বারা যা কালার হইব তাই, কোনো রং ব্যবহার করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফাইবারগুলো দেখেন ভাইসা উঠছে প্রত্যেকটা, রগে রগে দেখা যায়।
একদম ভেসে আছে দেখেন, এতটা সুন্দর। ভাই এইটার প্রাইসটা কত পড়বে?
এইটা পড়বো তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে টু ডি নকশার মধ্যে।
এটা টু ডি নকশা,
এই পাশে দেখেন আরো দুর্দান্ত একটা।
এইটাও টু ডি নকশা ভাই।
আচ্ছা, এইটাও টু ডির মধ্যে, এটাও চিটাগাং সেগুন।
হ্যাঁ, এটাও চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এইটার জন্য প্রাইসটা কত পড়বে?
এটাও তেইশ হাজার পাঁচশো টাকা,
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
যে কোনো সাইজ। জি জি। আবার কি আপনার যেটা চার ফিট পাঁচচল্লিশ ইঞ্চি, ওইটা আলোচনা সাপেক্ষে কিছু বাড়বো।
হ্যাঁ, আচ্ছা, কিছু বাড়বে।
হ্যাঁ, চার ফিটই যেটা,
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। এই দেখেন আরো নতুন একটা কালেকশন ভাইয়া, এইটাও তো খুবই দারুণ।
এটাও থ্রি ডি ডিজাইন।
এটাও থ্রি ডি ডিজাইন।
জি, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ভেজাল প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার।
একদম ভেজাল প্রমাণ করলেই কিন্তু পুরস্কার পাবেন আপনারা।
জি অবশ্যই।
চমৎকার ভাইয়া, এই যে একটা কালেকশন দেখা যাচ্ছে Two D ডিজাইনের মধ্যে।
এটা two D design. হ্যাঁ, এটা তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে? তেইশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো কাঠের চাইলে চয়েস করে ডিজাইন একই দিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে ভাইয়া, আর কি কি দরজার কালেকশন আপনাদের এখানে আছে?
এখানে প্লাস্টিক আছে আমাদের সুপার।
একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা আসবো, আইসা দেখবো, দেখার পরে মনে করেন দশ জায়গায় যা রেট আছে এর থেকে কমে পাইবে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো দশ জায়গা যাচাই করে আসবে আপনার এখানে,
যাচাই করে আসবো, আসার পরে যা রেট আছে এর থেকে কমে দেবো আমি, আমি পাইকারি দামে দেবো।
এর থেকে কমে পাবে একদম পাইকারি দামে।
আর যদি আর যদি কেউ পাইকারি ব্যবসা করতে চায় দশ পিস মাল নিব, ডেলিভারি চার্জ ফ্রি, পাইকারি দামে দেবো।
হ্যাঁ, একদম পাইকারি দামে। যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারাও নিতে পারবেন, আচ্ছা, সুপারের কিন্তু এই যে দেখেন চমৎকার আরো কিছু গ্লাস ডোরের কালেকশন আমরা দেখাবো ভাইয়া।
এটা সুপারের মাল। জি হ্যাঁ, এই যে গ্লাস দেখেন, এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, জারার কালেকশন।
জি, এটা যারা বলে ডাবল সাইড টেম্পার, এই যে লোগো আছে, এই যে লোগোটা, এটা ডাবল সাইড টেম্পার।
আচ্ছা ওকে, লোগো সহকারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এগুলা হচ্ছে একদম আপনার কাছে সরাসরি পাইকারি দামে।
এটা আসবো আইসা দেখবো দশ জায়গায় যা রেট আছে এর থেকে কমায় রাখুন।
আচ্ছা, খুবই দুর্দান্ত কালেকশন দেখেন এই পাশেও আরো রয়েছে
জি, এইখানে আছে, এইখানে আছে, দুইশোর উপরে ডিজাইন আছে ভাই, এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
দুইশোর উপরে ডিজাইন।
আমাকে যদি আপনি মোবাইলে দেখে অর্ডার করে তারপর আমি দিতে পারবো, যদি ওনার কাস্টমারের কোনো যদি চয়েস থাকে তাহলে ওইটাও দিতে পারবো।
এক্স্যাক্টলি। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখেন হিউজ কালেকশন কিন্তু, আসলে একটা থেকে একটা কিন্তু বেশি সুন্দর।
জি, ক্যাটডোর আছে আমাদের এখানে।
আচ্ছা, এই যে দেখেন ক্যাটডোরের হিউজ কালেকশন রয়েছে, সুপারের প্রোডাক্ট।
জি, এইখানে সুপারের মাল। জি,
এই যে দেখেন আরো খুব সুন্দর থ্রি ডি ডিজাইনের মধ্যে এগুলো নাকি?
এই ডিজাইনটা নতুন আইছে সুপারে।
আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইন, খুবই দুর্দান্ত। এগুলো কিন্তু আপনারা চাইলে সাইজ করে নিতে পারেন, যদি ছোট জায়গা হয় আপনারা সাইজ করে দিবেন।
জি হ্যাঁ,
আচ্ছা
তারপর এই যে কেরান্টিক আছে সুপারের
ওকে, এই যে দেখেন, ও মাই গড,
কেরান্টিক, এটা আপনার দেড় আছে।
পাক্কা দেড় ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, খুবই ভালো মাল, ভিতরে কোনো ফাঁপা নাই, ভিতরে এটা সলিড, এটার এটা হ্যাঁ এটা সলিড।
আচ্ছা আচ্ছা, ফাঁপা নাই, একদম পুরোটাই সলিড।
কেউ যদি চায় যে রাউটার একটা ডিজাইন করে নিব, এটাও পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর যদি বলে যে না সলিড, এটাও দেওয়া যাবো।
একদম সলিড, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা যদি আপনি লেকার করে নেয় ছয় হাজার টাকা দাম পড়বো, মাত্র ছয় হাজার টাকা লেকার সহ।
হ্যাঁ, মাত্র মাত্র ছয় হাজার টাকা লেকার সহকারে। আর র অবস্থা কেউ নিলে
হ্যাঁ, র অবস্থায় যদি নেয় বিয়াল্লিশশো টাকা দাম পড়বো।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি,
ও মাই গড, দেখেন এই পাশে কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে।
এটা এসপিএল বলে, ওয়াটার গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
এটা পানিতে আগুনে কোনো কিছুতে পচবো না, এটা ওয়াটার গ্রুপ।
দেখেন এটা পানি আগুনে কোনো কিছুতেই কিন্তু বসবে না। দেখেন খুবই দুর্দান্ত ওয়াটার প্রুফের মধ্যে।
হ্যাঁ জি, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এই একটা, এই একটা, মানে দুইটা কালার আছে।
আচ্ছা, এই একটা ডিজাইন। আচ্ছা, দুইটা কালার।
জি,
ওকে, এরপরে দেখেন এই পাশেও কিন্তু খুবই সুন্দর কিছু ডিজাইন রয়েছে।
এই যে এইখানে মেহগনি মাল আছে দেখেন, আমাদের সিজন করা মেহগনি মাল, এটা কমপ্লিট।
দেখেন এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা,
আচ্ছা, সিজনিং করার ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে পঁচিশ বছর।
এটা পঁচিশ বছর। হ্যাঁ, আবার সেগুন এটা পঞ্চাশ বছর গ্যারান্টি
আচ্ছা, আপনাদের সকল দরজায় তো সেগুলো থাকবে পঞ্চাশ বছর।
অবশ্যই।
ওরে বাপরে বাপ, দেখেন এই পাশে কিন্তু আরো সুন্দর কালেকশন ভাই, এগুলো
এটা লেকার করা, এটা ম্যাট গ্লেস মেহগনির ভিতরে।
মেহগুনির ভিতরে।
হ্যাঁ, এটা ম্যাট গ্লেস বলে।
আচ্ছা আচ্ছা, ম্যাট গ্লেস।
আর এইটা যে মেহগনির ভিতরে হাই গ্লেস।
ওকে, একদম কেউ যদি চায় ভাইয়া ডিপ পাল্লা নিতে বা র অবস্থায় কোনো প্রোডাক্ট নিতে নিতে পারবে।
ডিপ পাল্লা নিলে আপনার তেত্রিশ একাশি, তেত্রিশ একাশি পড়বো হইলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যদি ডিপ পাল্লা সাড়ে তিন ফিটি নেয় উনচল্লিশ একাশি, তাহলে আটত্রিশশো টাকা পড়বো।
হ্যাঁ, আটত্রিশশো টাকা।
আর যদি কেউ আড়াই ফুটি চায়, আড়াই ফুটি পড়বো আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা অনলি। ওকে, দেখেন প্রতিটা দরজার কিন্তু থিকনেস থাকবে পাক্কা দেড় ইঞ্চি ফিনিশিং এর পরে।
জি,
আপনারা চাইলে যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানে আরো ডিজাইন আছে, ওই যে এইখানে দেখেন,
আচ্ছা, আরো দুই একটা ডিজাইন আমরা দেখাই আপনাদেরকে।
ওকে, এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন,
এখানে আরো ডিজাইন আছে, মানে অনেক ডিজাইন আছে ভাই, এগুলো তো দেখানো সম্ভব না।
রাইট, হ্যাঁ,
কাস্টমার যদি আসে আইসা দেখা চয়েস করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে।
দেখেন সূর্যমুখী থেকে শুরু করে যে কোনো ডিজাইন আসলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে। হ্যাঁ তারপরে এই যে এইখানেও ডিজাইন আছে, এইখানেও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
এই পাশ থেকেও দেখাই আমরা। ওকে, এক্স্যাক্টলি, দেখেন আমরা কিন্তু ভরপুর প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। এর বাইরেও তাদের ফ্যাক্টরি ভিজিট করলে বোঝা যাবে আসলে কি পরিমাণে কাঠ তাদের মজুত করা আছে।
জি কাঠ আছে।
আচ্ছা, আমরা কি এখন সরাসরি ফ্যাক্টরিতে যাবো? ভাইয়া অর্ডার সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
হ্যাঁ ফ্যাক্টরিতে যাব। অর্ডার সিস্টেমটা কেউ যদি আপনার বিদেশের থেকে ফোন দেয় তাহলে দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে বাইরের থেকে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা এখানে আছে দেশে ওনারা আসবে, আইসা দেখবো, দেখা অনলি দুই হাজার টাকা পেড করলে আমি মালটা তৈরি করে বাকি টাকা পৌঁছানোর পরে।
পৌঁছানোর পরে কিছু টাকা জাস্ট বুকিং মানি করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
জি জি হ্যাঁ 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 পরিশোধ করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন সরাসরি।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আপনারা শোরুমও কিন্তু ভিজিট করতে পারেন। ভাইয়া একটু ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমের।
হ্যাঁ আমাদের ঠিকানা রইল চুনকুটিয়া কেরানীগঞ্জ, চুনকুটিয়া কেরানীগঞ্জ আর্মি ক্যাম্প মাঠের কোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আগে পুরান আর্মি ক্যাম্প ছিল, এটা পুরানা আর্মি ক্যাম্প ছিল, এটা মাঠের কোনা বলে চুনকুটিয়া।
ওকে, হ্যাঁ, এই যে এটা, আচ্ছা, হ্যাঁ, ওকে,
যদি কেউ নদীর ওই পারতে আসে, বুড়িগঙ্গা সেতু পার হয়ে কদমতলি আসতে হইব, কদমতলি আইসা বললে হইব যে আমি আর্মি ক্যাম্প মাঠের কোনা যাব।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ হাসনাবাদ, বিশ্ব রোড, বিক্রমপুর, শরীয়তপুরের আসে তাহলে বললে হইব যে আমি শরীয়তপুর বাস স্ট্যান্ডের এখানে যাব, আর্মি ক্যাম্প মাঠের কোনা।
আচ্ছা আচ্ছা, একদম সরাসরি আসবেন। নুসাইবা ডোর বড় করে সাইনবোর্ড ব্যানার দেয়া আছে। সরাসরি শোরুমে এসে ভাইদের সাথে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি
তো আমরা চলেন সরাসরি ফ্যাক্টরি ভিজিট করি আজকে।
হ্যাঁ চলে।
তো আমরা কিন্তু এখন সরাসরি ফ্যাক্টরিতে আছি। ফ্যাক্টরিতে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাল্লা কিন্তু রেডি করা আছে। ভাই এখানে কি কি পাল্লাগুলো রেডি করা আছে?
এখানে সেগুন আছে, মেহগনি আছে, সব আছে।
আমরা কিছু পাল্লা এখান থেকে যদি একটু দেখাই। এটা কিসের মধ্যে ভাই?
এটা সেগুন কাঠ, এটা পল আছে, ওই যে পল যেটা আছে এটা দেখাই দিতেছি কাস্টমারদের।
দেখেন, আচ্ছা, অনেকেই এগুলারে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বলে কাটা দিয়ে দেয়।
জি জি এগুলো এটা পল মিলাইলে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এইটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি
কিন্তু এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এটা শাড়ি পাল্লা, শাড়ি পাল্লা, শাড়ি পাল্লারই ফিনিশিংই আলাদা, দেখতে অন্যরকম।
ফিনিশিং এলো, আর ফাইবারটা এটা একটু বেশিই থাকবে।
জি
দেখেন কতটা চমৎকার। ওকে, এগুলো কি সব সেগুন পাল্লা?
এগুলি সব সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ এগুলি সব সেগুন কাঠ।
ওরে বাবারে বাবা,
এখানে পঞ্চাশ পিস সেগুন দরজা আছে।
এত পরিমাণে।
হ্যাঁ তারপরে এইখানেও আছে, এই যে এইখানেও আছে দেখেন।
আমরা একটু ভেতরটাও একটু যাই ভাই। আচ্ছা ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পাল্লা আছে, এবং দেখেন আমরা আরো ভেতরে গেলে দেখতে পারবেন আরো পাল্লা কিন্তু রেডি করা আছে।
হ্যাঁ জি এই যে এখানে মেহগনি আছে, তারপরে যে ওই সাইডটা পলিশ করা মাল আছে, এগুলি ডেলিভারি চলে যাব।
ওকে ওকে, আমরা ওই পাশটায় একটু যাই। আপনারা এত পরিমাণে পাল্লা কি আপনাদের ডেলিভারি হয় প্রতিনিয়ত?
হ্যাঁ চৌষট্টিটা জেলায় ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে এখানে লেকার করা মাল আছে, এটা ডেলিভারি চলে যাব।
ওকে,
এখানে পলিশের মাল আছে, রেডি হয়েছে, চলে যাব। এটা মেহগনি কাঠের লেকার করা, এটাও চলে যাব, নতুন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পেছনে আপনি আপনারা একটু দেখতে পারবেন, দেখেন কি পরিমাণে কাঠ আছে।
তারপরে এই যে এখানে আছে, এই যে দেখেন, এটা এটাও ডেলিভারি চলে যাবো।
আচ্ছা ওকে, এই যে রাজকীয় ডোরগুলা দেখেন।
এটা এক ভাই অর্ডার দিছে, প্রবাসী ভাই। হ্যাঁ, এইখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে, এই যে এখানে এগুলি চলে যাবো ডেলিভারি, এগুলি সব ডেলিভারি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ডেলিভারি চলে যাবে, অলরেডি কমপ্লিট এগুলা।
জি, চলেন আমাদের লেকারটা যে হয় এটা দেখাই।
ওকে, লেকারটা হয় সেটাও কিন্তু আমরা দেখাবো আজকে।
জি, এখানে লেকার হয়।
ওকে,
এই যে রাজকীয় ডোর রেডি হয়েছে।
আচ্ছা, এই যে তৈরি হচ্ছে রাজকীয় ডোর, এই দেখেন কিভাবে তৈরি হয়।
জি, হ্যাঁ, এটা আবার নতুন ডিজাইন, এই ডিজাইনটা আবার নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এটা হচ্ছে একদম লেটেস্ট নতুন।
এটা এখানে ঘষা মাজার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে লেকারের কাজ করা হয়।
এখানে লেকারের কাজ চলতেছে।
জি, এই যে একটা ডিজাইন।
এই একটা ডিজাইন দেখেন, খুবই দুর্দান্ত।
হ্যাঁ,
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের ডোরগুলো নিতে পারবে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
ঠিকানা বলে দিয়েছি, আপনারা ঠিকানা পর্যন্ত আসবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে।
আমাদের ফ্যাক্টরিটা হলো সাবান ফ্যাক্টরি, মক্কা টাওয়ার, তিন নম্বর গল্লি।
আচ্ছা আচ্ছা, মক্কা টাওয়ার তিন নাম্বার গেলে, এটা কিন্তু শোরুমের অপোজিটে।
জি, ফ্যাক্টরি ঠিকানা। হ্যাঁ হ্যাঁ, এটা কাইটা দেন।
আচ্ছা, আপনারা আসতে, আচ্ছা তো আমরা কারখানা দেখালাম, এখন ফ্যাক্টরি আরেকটা চলে যাব আমরা। তো ফ্যাক্টরিতে দেখেন কি পরিমাণে পাল্লা রেডি করা আছে। ভাই এগুলা কি কাঠের মধ্যে?
এগুলা সব মেয়েগুনি, যারা পাইকারি নিতে চায় তারা আলোচনা সাপেক্ষে পাইকারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে পারবে।
জি হ্যাঁ, এই যে চৌকাঠ রেডি করতেছে, এই যে চৌকাঠ আছে
ওকে, এই পাশে দেখা যাচ্ছে চৌকাঠও আছে হিউজ। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে পাল্লা রেডি আছে দেখেন।
এইখানে, এখানে পাল্লা রেডি হইতেছে। কিভাবে পাল্লা বানানো হয় এটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে আমাদের সিএনসি নকশা, নিজস্ব সিএনসি নকশা নকশা হইতাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন নিজস্ব সিএনসি নকশা কিন্তু নকশা হচ্ছে, খুবই দুর্দান্ত। ওকে ভাইয়া, এই পাশেও তো প্রচুর পাল্লা আছে।
জি, এইখানে এই যে কাঠগুলো দেখতেছেন, এগুলি পাল্লা হইব সব।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কাঠ দেখেন।
সিঙ্গারের মাল কই,
এই পাশেও কিন্তু হিউজ একটা কালেকশন রয়েছে।
এই যে এখানে কাজ চলতেছে, মিস্ত্রি মাল বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, পাশে কিন্তু এই পাশেও দেখেন প্রচুর পরিমাণে পাল্লা রাখা আছে।
এগুলি সব পাইকারি চলে যাবো। এখানে পেলেন পেলেন পাল্লা আছে, একশো পিস পাল্লা আছে রাখা।
এইখানে এত পরিমাণ দেখেন প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব পাইকারি চলে যাবো। উপরে একটু ভিডিও করেন, কাস্টমারে দেখান কি ধরনের পাল্লা।
আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলা কিন্তু একদম সব কিন্তু পাইকারি চলে যাবে।
আবার আরেকটা কি, তিন তক্তা মাল, তিন তক্তা, কত মোটা গাছের তিন তক্তা মাল।
আচ্ছা আচ্ছা, তিন তক্তা। আচ্ছা, এই যে রাইট, দেখেন এগুলো কিন্তু একদম মোটা শাড়ি গাছের। এই দেখেন প্রচুর পাল্লা কিন্তু রেডি করা আছে। এই পাশে কাঠ দেখেন হিউজ রেডি করা আছে, এই পাশেও কিন্তু কাঠ আছে।
ওই যে ওই সাইডে কাঠ আছে দেখান, ওই যে ওই যে ঘুরে দেখান, ওই যে ওখানে কাঠ আছে।
আচ্ছা, ওই দেখেন ওই পাশটাও কিন্তু কাঠ রয়েছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করেও নিতে পারবেন। স্ক্রিন দেখানো ফোন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন।
জি
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।